আজ হঠাৎ করে গ্রামের বাড়ি যেতে হচ্ছে আমার। অবশ্য গ্রামের বাড়িতে সেরকম কেউ থাকে না, বাড়ি দেখাশোনার জন্য ছোটো কাকা ছিল, কিন্তু কাকার ছেলের সাথে থাকার জন্য শহরে চলে আসে। কাল হঠাৎ করে কাকা আমার বাড়ি সন্ধ্যেবেলা আসে। বাড়িতে এসে কাকাও তখন বলছে,
বুঝলি তো, একবার মনে হচ্ছে তোকে গ্রামের বাড়ি যেতে হবে।
আমি তখন কাকাকে বললাম, কেন কাকা, কিছু হয়েছে নাকি?
শুনেছি নাকি বাড়িতে কারা যেন কবজা করে নিয়েছে। তুই একবার গ্রামের বাড়িতে গিয়ে যা, ওই থাকলে ব্যাপারটা ভালো হয়।
ঠিক আছে, কালকে বিকেলের দিকে বেরোবো। তাই আজ বিকেলের ট্রেনে করে বেরিয়ে পড়লাম। স্টেশনের বাইরে দেখি স্টেশনটা পুরোই ফাঁকা। এদিক ওদিক দেখার পর দেখি যে একটা চায়ের দোকান খোলা আছে। দোকানের সামনে যে দোকানদারকে জিজ্ঞেস করলাম, দাদা এখানে পলাশপুর জমিদার বাড়ি যাওয়ার জন্য কোনো গাড়ি পাবো নাকি? লোকটা তখন বলছে, এই সময় তো গাড়ি পাবেন না আপনি, এমনিতেই ওইদিকে কেউ যেতে চায় না। আরও কিছু বলতে চাইছিল দোকানদারটা, কিন্তু সেই সময় একটা লোক আসার কারণে দোকানদার চুপ হয়ে যায়। তখন সেই আগন্তুক এসে জিজ্ঞেস করছে,
জমিদার বাড়িতে কে যেতে চায়?
এই যে কালুদা, ইনি যাবে জমিদার বাড়িতে। আমি তখন আগন্তুককে বললাম, আসলে বাড়িটাকে নিয়ে নাকি ঝামেলা হচ্ছে, তাই আমি এসেছি। আগন্তুক তখন বলছে,
চলুন আমার সাথে, আমি পৌঁছে দিচ্ছি জমিদার বাড়িতে।
তখন সেই লোকটার সাথে যেতে লাগলাম। যেতে যেতে লোকটা তখন আমাকে অদ্ভুত ধরনের কথা বলছে।
বুঝলেন দাদা, যে আসে সে চলেও যায়, কেউ অমর হতে পারে না। জন্ম মৃত্যুর মধ্যে আসা যাওয়া চলতে থাকে। আর যারা যেতে পারে না তারা অতৃপ্ত আত্মা হয়ে যায়, ঘুরে বেড়ায় এদিকে ওদিকে।
দেখতে দেখতে জমিদার বাড়ির সামনে চলে আসি। লোকটাকে কিছু বলার আগেই লোকটা যেন অদৃশ্য হয়ে যায়। আমি তখন ভাবছি লোকটা গেল কোথায়, এই তো এখানে ছিল। আর বেশি কিছু না ভেবে বাড়ির ভেতরে ঢুকে যাই। বাড়ির ভেতরে এদিক ওদিক দেখতে লাগলাম। এই বাড়িতে কত ভালো মুহূর্ত কাটিয়েছি। চেয়ারের মধ্যে বসতেই কেমন জানি ঘুমিয়ে যাই। একটা কারো আওয়াজে ঘুমটা ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখি সেই লোকটা আমার সামনে দাঁড়িয়ে আছে।
কি বাবু, ঘুমিয়ে গেলেন নাকি?
আমি তখন লোকটাকে অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আপনি এখানে কি করে এলেন? আমি তো দরজা বন্ধ করে এসেছিলাম। লোকটা তখন বলছে,
আমাদের কি ঢোকার জন্য দরজা খুলতে লাগে নাকি? আমরা এমনিই ঢুকে যাই। কিরে, কোথায় গেলিস তোরা? আয় এখানে।
লোকটা কথাটা বলতেই দেখি একের পর এক অবলোক সেখানে উপস্থিত হয়। তাদের চোখ দিয়ে যেন রক্ত ঝরে পড়ছে, জায়গায় জায়গায় কাটা ছেঁড়া। তখন সেই লোকটা বলছে,
আমরা এখানে থাকি, আপনি নাকি আমাদের তাড়ানোর জন্য এসেছেন। আজ থেকে আপনাকেও আমাদের সাথে রাখবো। তোরা নিয়ে চল ওনাকে আমাদের সাথে।
সেখান থেকে প্রাণপণে ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে বাড়ির বাইরে এসে কিছুতে ধাক্কা লেগে অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান ফিরে দেখি যে চায়ের দোকানের লোকটা দাঁড়িয়ে আছে। লোকটা তখন বলছে, আসলে ওরা হলো সব অতৃপ্ত আত্মা। এইসব লোক মরে যাওয়ার পর কোথাও জায়গা না পেয়ে আপনাদের বাড়িটাকে দখল করেছে। আমি আর সেখানে না থেকে শহরে ফিরে আসি।